ভাবনা করে শুনি, এটা একটা দোয়া হচ্ছে। আল্লাহ পাক আপনার আমার মরণটা যেন, দিনটা যেন জুমার দিন হয় আর মাসটা যেন রমজানের হয়। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। এটাই কবি নকল করছেন। মরে যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। কাপনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, পাপীর কানে শোনায় খোদা, শুধু তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, এ হাত সেই দিন চলবে না। সেদিন সবাই বলবে আমার কথা, শুধু আমি কথা বলবো না। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ খুদা अगर तू करम करे, ज़ुबां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সবাই বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দরুদ পাঠ করলাম কার উপরে? আওয়াজ নেই, কার উপরে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি দিল থেকে? আওয়াজ নেই, সবাই ভালোবাসি তো ইনশাআল্লাহ? তা ভালোবাসা কার নাম? যার কথা মানা হয় তারই নাম তো নাকি? যে মানুষটাকে ভালোবাসবো তার দিকে তাকিয়ে থাকি, কখন কি বলবে বলার আগেই মানার চেষ্টা করি, করি কি করি না বলেন? তাহলে মায়ার নবীর উম্মত হিসাবে আমরা কারা কারা দিল থেকে ভালোবাসি হাত উঁচু করে দেখাই। মাশাআল্লাহ, হাত নামাই। তাহলে ওই মায়ার নবী জানিয়েছেন, আমার এই জান্নাতের বাগানটা যদি আমার মান্যওয়ালা উম্মত যদি আপনারা হতে চান, ফাঁকা জায়গাগুলো তাড়াতাড়ি মিলে মিলে পূরণ করিয়ে দেখিয়ে দেন। সত্যিকারে ভালোবাসা নবীর প্রেম কার ভিতরে আছে একটুখানি দেখিয়ে দেন, আর কার প্রেমের ভিতরে ভালোবাসার ভিতরে ভেজাল লুকিয়ে আছে প্রমাণটা করিয়ে দেখিয়ে দেন যে আসলে আমি হাত তুলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিল থেকে ভালোবাসি না, নাউজুবিল্লাহ। তাই একটুখানি চলে আসি, তাড়াতাড়ি চলে আসি, এগিয়ে আসি। ভালোবাসা দেব কাকে? কাকে ভালোবাসবো? এই ভালোবাসার নমুনা। তাড়াতাড়ি চলে আসি, তাড়াতাড়ি পিছনে যারা আছি, আমি একটা গজল বলবো, গজল বলার সাথে সাথে যেন ফাঁকা জায়গাটা পূরণ হয়ে যায়। নবী প্রেমিকের দলেরা পিছিয়ে থাকতে পারে না। মন যদি দিতে হয় একমাত্র নবীকে দিব, অন্য কাউকে দিব না। ঠিক কিনা বলে? তাহলে গজল বলার সাথে সাথে যেন ফাঁকা জায়গাটা পূরণ হয়ে যায়, আশা করি ইনশাআল্লাহ। আর গজলটা আমার সাথে সাথে সবাই পড়ার চেষ্টা করবেন। সবাই বলি, মন যদি দিতে হয় নবীকে দিব। কাকে দিব বলেন? আওয়াজ নেই, কাকে? তা পিছিয়ে থেকে নবীর মন দিব। নবী বলছেন এগিয়ে আসো, নবীর কথা মানছি না, মনটা দিব কে করে? এ তো বাটপারি ছাড়া কিছুই নয়। যারা পিছিয়ে আছি দুহাত জোর করে বলছি, নবীর ভালোবাসা নিয়ে এগিয়ে আসুন, আল্লাহ কবুল করবেন। নবী যদি ভালো না বাসেন, সুপারিশ না করেন, সব বৃথায় চলে যাবে। এখানে মানুষের কথা মানতে বলছি না, আমার কথাও নয়, নবীর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে এগিয়ে আসুন, তাড়াতাড়ি আসুন। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না তোমার কষ্ট যাতনা, যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। আমার সাথে পড়ি সবাই। মন যদি, জোরসে, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে, প্রাণের চেয়ে বেশি তাকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সকলে নবী পাকের উপরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান, হামদ, সিফাত সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন মায়ের সন্তানকে একত্রিত করে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে ইমানদারের ঘরে পাঠিয়েছেন, জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, শ্রেষ্ঠ নবীর উম্মত করে পাঠিয়েছেন। পাঠান নাই? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছেন। তাতে কি লাভ হয়েছে জানেন? তাতে লাভ হয়েছে, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছেন, দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সুবর্ণ সুযোগ দিয়েছেন। দেন নাই? একটুখানি চোখ দুটো বন্ধ করে ভাবি, এই পৃথিবীতে আমাদের চোখের সামনে বহু মানুষকে মরার সাথে সাথে আগুন ধরিয়ে পোড়া হয়। হয় কি হয় না বলেন? আমাদেরকে কি দুনিয়াতে আগুন ধরিয়ে দেওয়া হয়? আল্লাহ পাক যদি আমাদেরকে ইমানদারের ঘরে না পাঠাইতেন, অন্য কোন জাতির ঘরে পাঠাইতেন, দুনিয়াতেই আমার মুখে আগুন ধরিয়ে দিত আপন মানুষেরা। ঠিক কিনা বলেন?
ইমানদারের ঘরে পাঠিয়েছেন, যার কারণে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন আর আখিরাতের আগুন থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট সময় এবং সুযোগ দিয়েছেন। এই রকম দয়ালু যিনি দাতা, তিনি হলেন আমার, আওয়াজ নেই, তিনি হলেন আমার, আরো জোরসে বলি, তিনি হলেন আমার। যে আল্লাহর কাছে যেতেই হবে, যাব না বলা, আওয়াজ নেই, যাব না বলা যাবে না। আমি আমার সময় মতো যাব, এখনই যাব না। সবে তো 18 বছর বয়স, এখনো বিয়েই করি না, প্রেম ভালোবাসা বহু বাকি আছে। এখনই হুজুরেরা বলে মসজিদে চল, আল্লাহ আল্লাহ কর, জিকির কর। আরে আমার মরার তো এখনো অনেক সময় আছে, এখনই আমি যাব না। আমি বড় হব, গাড়ি করব, বাড়ি করব, বিয়ে করব, সব কিছু দুনিয়াটাকে সাজিয়ে গুটিয়ে সব কিছু করব। যখন বুড়ো হয়ে যাব তারপরে যাব। এ সুযোগ পৃথিবীর কোন বাহাদুর আজ পর্যন্ত পায় নাই, আর ভবিষ্যতেও পাবে। আওয়াজ নেই, পাবে? যার কাছে যাওয়ার পরে অর্থের গরম, ডিগ্রির গরম, সম্পত্তির গরম, জমিদারির গরম, পাঠির গরম, লাঠির গরম, দাদার গরম, দিদির গরম, বাপের গরম, বেটার গরম। কবর বলছে একবার আমার বুকে চেপে যা, তোকে বানিয়ে দিব ফুল নরম। নরম হলে পাবি রেহাই, আর গরম হয়ে আসলে শুধু পাবি পিটাই আর ছাটাই। তাহলে কোন দলে থাকতে চাই, নরমের দলে না গরমের দলে? আওয়াজই নেই। কোন দলে থাকতে চাই? নরমের দলে কারা কারা দুহাত উঁচু করে দেখায়। মাশাআল্লাহ, নারে তাকবীর, আর জোরসে বলি নারে তাকবীর। তাহলে সেই মনিবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি সমবেত কণ্ঠে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই হলো আওয়াজ আলহামদুলিল্লাহ। জি গো, আল্লাহর প্রশংসা করতে কষ্ট লাগে? আওয়াজ নেই, কষ্ট হয়?
এত আস্তে কেন আল্লাহর শুকরিয়া? পার্টির কোনো মিছিলে যদি বার হয়, 4000, 2000, 500 লোকও যদি হয়, প্ল্যানিং করে বার হয়, রাস্তাটা এত জোরে চিল্লাবি এলাকার মানুষ যেন বুঝতে পারে এ দলের মানুষ 500 জন নয়, অন্তত 5 থেকে 10,000 মানুষ বেরিয়েছে। আর ভোটে জিতে গেলে কিছু গম পাবো, আটা পাবো, বাড়ি পাবো, গাড়ি পাবো, এগুলো নানান ধরনের চিন্তা ভাবনা নিয়ে তার স্লোগান দিতে দিতে গলাটা ফাটিয়ে ফেলি। ভুল বলেছি বলেন? আর আল্লাহর প্রশংসার বেলায় আওয়াজ জবান দিয়ে বাহির হয় না, বাহির হয় না। মুসলমান কোন পথে নেমেছি? যে পঞ্চায়েতের জন্য, যে এমএলএর জন্য গলা চেঁচিয়ে ফাটিয়ে ফেলছি, জিতার পরে আমার ঘরের লিস্টে নাম থাকবে কি থাকবে না সেটাও জানি না, আমাকে চিনবে কি চিনবে না সেটাও জানি না। মানলাম যদিও একটা ঘর দেয়, কয় হাত ঘর হবে? আওয়াজ নেই, কয় হাত ঘর? 10 হাত, 20 হাত, 100 হাত মানলাম, বড় আপনাকে ভালোবাসে বিশাল ঘর দিয়েছে। কিন্তু আল্লাহ বলছেন আমার প্রশংসা বললে কত বড় ঘর দিব জানো? আল্লাহর প্রশংসা করলে কত বড় ফায়দা। আমি এক্ষুনি বললাম আলহামদুলিল্লাহ, পরের আওয়াজ নাই। কে আলহামদুলিল্লাহ লাভ নেই? আওয়াজ নেই, লাভ নেই? লাভ শুনবেন? আওয়াজ নেই, শুনবেন? তাহলে কালকে থেকে, আজকে থেকে আল্লাহর প্রশংসা করবেন তো ইনশাআল্লাহ। কাজী বাইজবি রহমাতুল্লাহ আলাইহি বায়ানুল কোরআনে পরিষ্কার জানিয়ে দিলেন, আল্লাহর কোন বান্দা পৃথিবীর জমিনে বসে বসে যদি আল্লাহর প্রশংসা এই শব্দের দ্বারা আদায় করে নেয়, শব্দটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই শব্দের দ্বারাই কোন বান্দা যদি আল্লাহর প্রশংসা আদায় করে নেয়, দুইটা জিনিস সে সাবিত করে চলে যায়। এক নম্বর হলো আল্লাহর ওয়াহদানিয়াতটাকে সে স্বীকার করে চলে যায়। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া গাছের গোড়ায় সেজদা করা যাবে না, আল্লাহকে ছেড়ে দিয়ে মানুষকে পূজা করা যাবে না, আল্লাহকে ছেড়ে দিয়ে মাজারে গিয়ে সেজদা করা যাবে না। এই দুইটা জিনিস কেউ যদি সাবিত করে মরে যায়, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ খুশি হয়ে তাকে একটা পুরস্কার দিব। আর পুরস্কারটা অন্য কিছু পুরস্কার নয়, ওই পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাত। তাই আল্লাহর প্রশংসা করব তো ইনশাআল্লাহ, আওয়াজ নেই, করব তো ইনশাআল্লাহ। প্রাঞ্জল ভাষায় স্বীকার করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আলহামদুলিল্লাহ। এবার প্রিয় নবীর শানে সকলেই দরুদ ও সালাম পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছনের বন্ধুরা, নবীর উপরে দরুদটা আসতে হয়ে গেল, ভালোবাসা এত কম কেন? নবী আমাদের জন্য কত কিছু করেছেন জানেন? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে বিশাল বড় আনন্দ হওয়ার দরকার। নবী আমাদের জন্য কতটা করেছেন। নবী আমার জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ফাযযালানি আলাল আনবিয়া ওয়া ফাযযালা উম্মতি আলাল উমাম। নবী আমার জানিয়ে দিলেন, আমার বান্দারা কান খুলে শুনে নাও, তোমরা যে নবীর উম্মত হয়েছ, সামান্য নবী নয়, সে নবী হলো দু জাহানের নবী, সকল নবীদের নবী, আনা নবিউল আম্বিয়া। নবী আমার জানিয়ে দিলেন, আমি আম্বিয়াদের নবী, আমি সকল নবীদের নবী। তোমরা যে নবীর উম্মত হতে পেরেছো, ওই নবী হলো সকল নবীদের থেকে আল্লাহ আমাকে বেশি ফজিলত দিয়েছে। বলি সুবহানাল্লাহ। নবী জানিয়ে দিলেন, ওয়া ফাযযালা উম্মতি আলাল উমাম। ও আমার উম্মতেরা, কান খুলে শুনে নাও, এটা শুধু আমার ফজিলতের কথা জানিয়ে দিলাম, এবার তোমাদের ফজিলতটা ভালো করে শুনে নাও। তোমাদের কতটা ফজিলত জানো? গোটা বিশ্বে যত নবীগণ এসেছেন, সকল নবীদের উম্মতের থেকে আল্লাহ পাক তোমাদের বেশি বড় ফজিলত দিয়েছেন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন জান্নাতে পাঠিয়ে দেবেন, যতক্ষণ পর্যন্ত আমার এই উম্মতেরা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত যাবে না। নবী আমার জানিয়ে দিলেন, পুলসিরাতের ধারে যখন মানুষ দাঁড়িয়ে যাবে, সবাই নফসি নফসি করবে আর মনে মনে বলবে, আল্লাহ আমাকে আগে পার করিয়ে জান্নাতি বানিয়ে দাও। সকল নবীর উম্মতেরা বলবে, কিন্তু মনে রেখে দাও, আমার উম্মতকে যতক্ষণ পুলসিরাত পার করা হবে না, অন্য কোন নবীর উম্মত চান্স পাবে না। নবী আমার জানিয়ে দিলেন, হাউজে কাউসারের পাশে বিশাল রৌদ্রের তাপ সহ্য হবে না, কিন্তু আমার উম্মতেরা, সকল নবীর উম্মতেরা ঘামতে ঘামতে ক্লান্ত হয়ে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহ আমার এই শেষ জামানার উম্মতকে যতক্ষণ পানি পান করাবে না, অন্য কোনো উম্মতকে পানি দেওয়া হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাই নবী আমার জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ফাযযালানি আলাল আনবিয়া ওয়া ফাযযালা উম্মতি আলাল উমাম। নবী জানিয়ে দিলেন, নিশ্চয় অবশ্যই গোটা পৃথিবীর সকল নবীদের থেকে আল্লাহ আমাকে বেশি ফজিলত দিয়েছেন, আর সকল উম্মতের থেকে এই উম্মতকে আল্লাহ বড় বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর শানে, যে নবী আমাদের জন্য এত কিছু করেছেন, সেই নবীর শানে সকলেই দরুদ ও সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আব্বা জানেরা আমার, মূল কথার দিকে আমি এবারে চলে আসি। আজকে আমরা এই জায়গায় জমা হয়েছি, বিশাল ঐতিহ্যবাহী আজকের রাহাদিগঞ্জ জামে মসজিদ উন্নতি কল্পে বাৎসরিক ধর্মীয় জলসার নির্ধারিত, নির্বাচিত, সম্মানিত, মনোনীত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কিরাম, যে সমস্ত ওলামায়ে কিরাম উপস্থিত আছেন, আশা করি সেই সমস্ত ওলামায়ে হযরত আমার থেকে অনেক অনেক সম্মানী, জ্ঞানী, গুণ মানুষ। তাই আমি তেনাদের খাতিরে জানিয়ে রাখছি আদাব, ইহতিরাম, তাজিম ও সম্মান। সেই সঙ্গে এই অত্র এলাকার রাহাদিগঞ্জের প্রাণ ভরা যুবক ভাইয়েরা আমার, যেনারা অক্লান্ত শ্রম দিয়ে এই মসজিদের মহব্বত দিলের ভিতরে আঁকড়ে ধরে তারা দিনের পর দিন, রাত্রির পর রাত মেহনত করে ঠান্ডার দিনে মায়েদের জন্য, বাবাদের জন্য বিশাল সুব্যবস্থা করেছেন। তাই আমি এই অত্র এলাকার নওজোয়ান যুবক ভাইদের কাছে জানিয়ে রাখছি, welcome, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। এবং সম্মুখে বসে থাকা বিচক্ষণ শ্রোতা মণ্ডলীর মাঝখানে আমার আব্বাজানের বয়সে আব্বাজানেরা, ছেলেদের কুচি কুচি ছোট ছোট ভাই এবং বোনেরা আমার, আমি সকলকেই পুনরায় আবার জানিয়ে রাখছি, এক গুচ্ছা সালামের ডালিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, সময় দীর্ঘায়িত করব না, যেহেতু মসজিদের প্রোগ্রাম উন্নতি কল্পে আমরা জমা হয়েছি। আজকে আমরা নাচ গান সিনেমা সব কিছু ছেড়ে দিয়ে, টেলিভিশন ছেড়ে দিয়ে, মায়ের আমার সিরিয়াল বন্ধ করে দিয়ে আজকে আমরা মসজিদের প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমরা খুশি না নারাজ? আওয়াজ নেই, খুশি না নারাজ? এই খুশিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
যাই হোক আমার ভাইয়েরা আমার, আব্বা জানেরা আমার, আজকে আমরা এই জায়গায় জমা হয়েছি। মায়েরা আমার, বোনেরা আমার, অতি কষ্ট করে মজমায় জমা হয়ে গেছে। আচ্ছা, আমরা এই জায়গায় জমা হয়েছি, আমাদের কোনো উদ্দেশ্য নাই? আওয়াজ নেই, আছে কি না?
আছে, আছে।
উদ্দেশ্য ছাড়া মানুষ আছে? উদ্দেশ্য ছাড়া মানুষ আছে না। কেউ যদি রাস্তা দিয়ে যায়, তাকে জিজ্ঞাসা করবেন, ভাই কোথায় যাও? বলে আমি জানি না, ঠিক ঠিকানা নাই। বলে এক নম্বরের পাগল, এ কোথায় যাবে জানিই না। ঠিক কি না বলেন? আমাকে জিজ্ঞাসা করবেন, মৌলভী সাহেব কেন এসেছেন? আমি বলবো বক্তৃতা দেয় বয়ান করতে এসেছি। তা আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা এই জায়গায় কেন এসেছেন? কেন এসেছেন? জলসা তো মোবাইলেও শোনা যায়। আমরা এই জায়গায় জমা হয়েছি, গোটা পৃথিবীর মানুষের, মুসলমানদের একটাই টার্গেট, উদ্দেশ্য, আমরা যে কোনো লাইনে ভালো কাজ করি না কেন, আমাদের কাজের পিছনে একটাই উদ্দেশ্য, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই। ঠিক কিনা বলেন? আওয়াজ নাই, ঠিক কিনা? তাহলে আমাদের আসল জান্নাত মরার পরে পাবো, আর দুনিয়ার জান্নাতের বাগানে আমরা বসে আছি, ঠিক কিনা বলেন? আওয়াজ নেই, ঠিক কিনা বলেন? তাহলে এটা একটা প্র্যাকটিক্যাল জান্নাতের বাগান। তাহলে জান্নাতের বাগানে কেমন করে থাকতে হয়?
জান্নাতের ভিতরে যাবে কে? পবিত্র যারা তারাই যাবে, ঠিক কিনা বলেন? আওয়াজ নেই, ঠিক কিনা বলেন? জান্নাতের ময়দান থেকে উঠে বাইরে গিয়ে বিড়ি লাগানো যাবে বলেন? আওয়াজ নাই, যাবে? জান্নাতের বাগান থেকে উঠে আগামীকালকে সুদের ব্যবসা করা যাবে বলেন? নকল জান্নাত থেকে উঠে যদি আমি বদমাশি করি, আসল জান্নাত আমার নসিবে হবে বলেন? আওয়াজ নাই, হবে বলেন? এই জান্নাতে আমার শিক্ষা নেওয়ার দরকার, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা বললে জান্নাত পাওয়া যাবে না। সুদের ব্যবসা করা যাবে না, সুদের ব্যবসা করলে জান্নাতে যাওয়া যাবে না। মায়েদেরকে বলছি, বেপরদায় চলা যাবে না। এই জায়গায় সুন্দর পর্দার আড়ালে বসে আছে, রুমাল দিয়ে আমরা, স্কার্ফ দিয়ে আমরা বোরকা পরে সেজে গুজে এসেছি। জান্নাতের বাগানে এসে যারা আমরা আড়ালে পর্দায় বসে পড়লাম, কিন্তু বাজারে গিয়ে আর রাস্তায় গিয়ে এক নম্বরের বেহায়া বেলাজা হয়ে গেলাম। এমনি জান্নাত পাওয়া যাবে বলেন? আওয়াজ নেই, পাওয়া যাবে বলেন? জান্নাতে যাব কিন্তু বাবাকে বাদ দিতে পারবো না, জান্নাত পাওয়া যাবে বলেন? জান্নাতে আমি যাব, রাসূলের সুন্নত আমি মানব না, জান্নাত পাওয়া যাবে বলেন? জান্নাতে আমি যাব, ছেলের বিয়েতে গাড়ি ছাড়া বিয়ে দেব না, জান্নাত পাওয়া যাবে বলেন? বলে হুজুর যা বলেন এখানেই মানলাম, এখান থেকে উঠার পরে আপনার বয়ান আপনার কাছে রেখে গেলাম, বাইরে গিয়ে আর মানতে পারলাম না। এমন মুসলমান আছে না নাই বলেন? আওয়াজ নাই, আছে না নাই বলেন? বলে হুজুর, মায়েরা বলছে আজকে জলসায় আসলাম বলে আমি পর্দা করে এলাম, জলসায় আসলাম বলে আমি হিজাব পরে এলাম, জলসায় আসলাম বলে আমি সুন্দরভাবে বোরকা পরে চলে আসলাম, কিন্তু যখন মেলা বাড়িতে যাব, বিয়ে বাড়িতে যাব, ঠোঁট পালিশ, লিপ পালিশ, যত পালিশ আছে সব লাগিয়ে যাব, তখন আমাকে আর হাজী সাহেবের মেয়ে চেনা যাবে না। এমন মা আছেন না নাই বলেন? আওয়াজ নাই, আছে না নাই বলেন? আমি তো হাত জোর করে অনুরোধ করে বলতে চাই, আমরা জান্নাতে যাওয়ার জন্য এই জায়গায় জমা হয়েছি। বক্তারা বয়ান করবে, আমরা আমল করব। বক্তারা সুন্দর সুন্দর কথা বলবে, কথাগুলো শুনে শুনে আমল করব, আর জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাব। এ আশা ছাড়া অন্য কোনো আশা আছে বলেন? আওয়াজ নাই, আশা আছে বলেন? আজকে যদি বলা হয় ভাই নামাজ পড়ো, কেন? উত্তর করে, হুজুর, আমার সংসারে বড় অভাব, আমাকে রোজগার করতে হয়, মানুষের বাড়িতে কাজ করতে হয়, আমি নামাজে যেতে পারি না। বলে, ভাই, কেন নামাজে যাও না? বলে, বড় ব্যবসা করি, আমার সময়ের অভাব, কাপড়ের ব্যবসা করি, সময়ের অভাব, আমি চাকরি করি, আমি বিজনেস করি, আমার সময়ের অভাব, আমার বাড়িতে সংসারে চলে না, নামাজ পড়লে আমি ভাত পাবো না, আমার বউকে কে খাওয়াবে, আমার মেয়েকে সুন্দর সুন্দর জামা কাপড় কে কিনে দিবে? এই কথা বলে তাড়িয়ে দেয়, যান মৌলভী সাহেব যান, আপনাদের নামাজ আপনারাই পড়েন, আমাদের লাগবে না। এমন বলনেওয়ালা আছে না নাই বলেন? আওয়াজ নাই, আছে না নাই বলেন? আমি দু হাত আগে তার পা দুটো জড়িয়ে ধরে বলি, এ টুপি আমাদের মাথায় এমনি আসে নাই, এ দাড়ি আমরা এমনি রাখতে পারি নাই। আমরা মসজিদে সুখে শান্তিতে জুমার নামাজ আদায় করতে যাই, এত শান্তিতে পাই নাই। মনে রাখবেন, মনে রাখবেন, ইতিম নবীর উম্মত, আমরা রাসূলকে দেখি নাই, নবীকে দেখি নাই, কিন্তু নবী আমার জানিয়ে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার উম্মতেরা, আমার উম্মতেরা, আমার উম্মতেরা শুনে নাও, আমার সুন্নতকে তোমরা যদি মহব্বত করে নাও, আমার সুন্নতি তরিকা যদি তুমি চলো, আমার সুন্নতি তরিকায় তুমি যদি ব্যবসা করো, আমার সুন্নতি তরিকায় তোমার বিয়েটা যদি হয়, আমার সুন্নতি তরিকায় তোমার ব্যবসা বাণিজ্যটা যদি হয়, আমার সুন্নতি তরিকায় তোমার গোসলটা যদি হয়, আমার সুন্নতি তরিকায় তোমার মেয়ের বিয়েটা যদি হয়, আমার সুন্নতি তরিকায় তোমার মেয়ে তোমার বউ যদি চলে, আমার সুন্নতকে যদি ভালোবাসে, তাহলে আমাকে ভালোবাসলে। আর যারা আমি নবীকে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, তারা একমাত্র আমি নবীর সঙ্গেই জান্নাতে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কারা কারা নবীর সাথে জান্নাতে থাকবো, দু হাত উঁচু করে দেখায়। মাশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। নবীর সাথে জান্নাতে থাকবো। একবার শুনে নেই, নবীর সাহাবীরা নবীকে কতটা ভালোবাসতেন, প্রাণ দিয়ে মহব্বত করতেন, নবীকে অন্তর থেকে মহব্বত করে ভালোবাসতেন নবী আমার। নবীর উম্মতেরা, নবীর সাহাবীরা কতটা নবী প্রেমিক ছিলেন আমরা জানি, আমরা জানি। আজকে মসজিদে ঠান্ডার কারণে নামাজে আসি না, মসজিদে আমরা দান খয়রাত করতেও চাই না।